সহিংস পরিস্থিতির পর rangamati সহ তিন পার্বত্য জেলা এখন পুরোপুরি শান্ত রয়েছে, স্বাভাবিক হচ্ছে সেখানকার জনজীবন। পাহাড়ের অবস্থা জানাতে rangamati থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিশু দে। মিশু, কয়েকদিন অস্থিরতার পর rangamati র জনজীবনে আজ কতটা স্বস্তি ফিরেছে, সেখানকার মানুষের যে জীবনধারা সে বিষয়ে জানাবেন।
হ্যাঁ নওশীন, rangamati তে যে গত শুক্রবারের সহিংসতা, সেই সহিংসতা পরবর্তী আজ সকাল থেকে rangamati তে যে সকল দোকানপাট এতদিন বন্ধ ছিল সে সকল দোকানপাট খুলতে শুরু করেছে। পরিবহন মালিকদের যে পরিবহন ধর্মঘট ছিল সেটি প্রত্যাহার করে নেওয়ার কারণে rangamati তে আজ সকাল থেকেই সকল ধরনের যানবাহন চলাচল শুরু হয়েছে। অভ্যন্তরীণ যানবাহনের পাশাপাশি দূরপাল্লার যে সকল যানবাহন রয়েছে সেগুলো চলাচল করছে। পাশাপাশি মৌসুমি পণ্যের যে ট্রাকগুলো রয়েছে সেগুলো দেশের বিভিন্ন প্রান্তে তাদের মালামাল নিয়ে rangamati ছাড়ছেন। rangamati ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন rangamati তে আজ যাতে কোনো ধরনের সহিংসতা না হয় সেই জন্য তারা প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন। বর্তমানে তারা কিছুটা স্বস্তিতে রয়েছেন। গতকালের যে সম্প্রীতি সমাবেশ, সেই সম্প্রীতি সমাবেশের পর থেকেই মূলত এই স্বস্তিটি ফিরছে ব্যবসায়ী এবং জনমনে। rangamati যে স্থানীয় বাসিন্দারা আমাদের জানিয়েছেন rangamati তে যাতে আর কোনো ধরনের সহিংসতা ছড়াতে না পারে সেজন্য যাতে প্রশাসন সতর্ক থাকে সেই আহ্বানটি তারা প্রশাসনের কাছে জানিয়েছেন। এবং rangamati র যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও rangamati র জনজীবনের স্বস্তি ফেরাতে একাট্টা হয়েছেন, যা যার কারণে rangamati তে আজ সকাল থেকেই আমরা জনমনে স্বস্তি দেখছি। তবে পাশাপাশি rangamati র যে সকল শপিং মল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত যদি আরও কিছুটা স্বাভাবিক হয়, জনগণ আরও বেশি উপস্থিতি লক্ষ্য করা যায়, শিক্ষার্থীরা যদি আরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানমুখী হয়, তাহলে rangamati র পরিস্থিতি আগের মতোই সম্প্রীতিময় হয়ে উঠবে বলে রাঙামাটিবাসী প্রত্যাশা করছেন। নাদিরা, এই ছিল আমার কাছে rangamati থেকে সর্বশেষ।
দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন rangamati থেকে মিশু দে।